সংরক্ষণ ইস্যুতে রাহুল গান্ধীর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ মিছিল, রাহুল গান্ধীর kushputul dah করা হলো। সম্প্রতি ইউএসএর জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী মন্তব্য করেন, congress দেশে ক্ষমতায় এলে দেশ থেকে জাতি সংরক্ষণ তুলে দেওয়া হবে। এমনই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ বৃষ্টিকে উপেক্ষা করে জেলা বিজেপির এসসি মোর্চার তরফে পুরুলিয়ার পাড়া ব্লকের পাড়া বাজারে বিক্ষোভ মিছিল করা হয়। এদিন পাড়া ল সাহেব থেকে পাড়া আম্বেদকর মঞ্চ পর্যন্ত মিছিল করে আসেন বিজেপির নেতা কর্মীরা। পাশাপাশি রাহুল গান্ধীর kushputul dah করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, বিজেপির এসসি মোর্চার জেলা সভাপতি সদানন্দ বাউরি, বিজেপির নেতা চরণ বাউরি সহ একাধিক শীর্ষ নেতৃত্বরা। এদিন বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি বলেন, সাংসদ রাহুল গান্ধী বিদেশে গিয়ে ভারতের এসসি, এসটি, ওবিসি জাতির মানুষকে যেভাবে অপমান করেছেন তার তীব্র ধিক্কার জানাই। অবিলম্বে এই মন্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, অন্যথায় আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
এই পাড়াতে বিক্ষোভ মিছিলের বিষয়টা কি বলবেন?
দেখুন, কয়েকদিন আগে আমাদের দেশের বিরোধী দলনেতা সম্মানীয় রাহুল গান্ধী তার মুখ থেকে আমাদের ভারতবর্ষের অপমানজনক কথা, অসাংবিধানিক কথা, যে আমাদের ভারতবর্ষের সংরক্ষণ সমস্তভাবে যদি সরকার, যদি congress এর সরকার আসে তো সংরক্ষণ উঠে যাবে। তো আমরা যারা এসসি এসটির মানুষ, যারা সংরক্ষণের জন্য আমরা দেশের কাছে এবং আমরা সরকারের কাছে উপকৃত, তারা আমরা জাগৃত হয়েছি এবং আমরা ধিক্কার মিছিল বার করেছি। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির এসসি মোর্চার জেলার তরফ থেকে আমাদের মাননীয় জেলা সভাপতি সম্মানীয় আমাদের সদানন্দ বাউরির নেতৃত্বে আমরা আজকে পাড়ার রাজপথে আজ আমরা ধিক্কার মিছিল বার করেছি। সেখানে আমরা হুঁশিয়ার করতে চাই রাহুল গান্ধীকে যে দেখুন, আপনার এই মন্তব্যের জন্য অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সংরক্ষণ উঠে যাবে, এরকম একটা মন্তব্য করেছেন। এই মন্তব্য করা আপনার ঠিক হয় নাই। মানুষ জানে যে পশ্চিমবঙ্গে এই ভারতবর্ষের সংবিধান তৈরি করেছেন বাবা সাহেব আম্বেদকর। বাবা সাহেব আম্বেদকর সংবিধানে রক্ষা করার জন্য আমরা এসসি এসটি সবাই আমরা কিন্তু জীবন পণপণ দিয়ে আমরা রক্ষা করব। আর আপনি এরকম মন্তব্য করতে পারেন না, এটা মন্তব্য অসাংবিধানিক এবং দেশবিরোধী। এই মন্তব্যের জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে।
ধন্যবাদ।
ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী বিদেশে গিয়ে আমাদের এসসি এসটি ওবিসির বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য রেখেছেন, তার বিরোধিতা বিক্ষোভ মিছিলে আমরা প্রদর্শন করলাম যে ভারতের জন্মে ভারতের নিয়ে বদনাম করা সেই ছেলে, সেই নেতাকে আমরা ভারতবর্ষে কোনো স্থান দিই না, দিতে যাব না। এবং আমাদের ওবিসি এসটি এসটিদের যে সংরক্ষণ তুলে দেওয়ার কথা বলেছে, তার জন্য আমরা এই সাতাশে সেপ্টেম্বর কংগ্রেসের রাজ্যতে কংগ্রেসে ডাক্তার আম্বেদকরকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিল, তার জন্যে আমরা এই সাতাশে সেপ্টেম্বরের দিনে ডাক্তার আম্বেদকরের মূর্তির সামনে পার্শ্ববর্তী এলাকায় তার kushputul dahan করলাম। আবার যদি সে যদি নিজের যদি ভুল স্বীকার না করে এবং নত স্বীকার না হয় আমাদের এসসি এসটি ওবিসির কাছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন নামবো এবং আমরা তাকে ছেড়ে কথা বলবো না। এই আশা রেখে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমার ক্ষুদ্র বক্তব্য রাখলাম। জয় হিন্দ, ভারত মাতা জয়, এসসি মোর্চা জিন্দাবাদ।
আপনার পরিচয়?
আমি Purulia জেলার এসসি মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সদানন্দ বাউরি।